ব্রাহ্মণবাড়িয়া জেলা ওলামা দলের আহ্বায়ক মৌলানা আল আমিন কর্তৃক চাঁদা না দিলে দলীয় কর্মীদের প্রাণনাশের হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি একটি গোপন ভিডিও ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যায় তিনি ঘোষণা করছেন, কমিটির যুগ্ম আহ্বায়করা দশ হাজার টাকা করে তাকে চাঁদা না দিলে তাদেরকে জবাই করবেন তিনি।
আলে বলে যে যুগ্ম আহ্বায়ক হয়েছে আর প্রত্যেকের উপরে দশ হাজার টাকা চাঁদা পাবে। আপনার জুতা কমিটি কি এমনি করছে?
আমরা দশ হাজার টাকা একজন যুগ্ম আহ্বায়ক কেমন আহ্বায়ক আছে পদে করবো যুগ্ম আহ্বায়ক দশ হাজার টাকা
যে পদত্যাগ করে আর আমি জব করবো, দরকার নেই আমার বালের যুগ্ম আহ্বায়ক।
তার নামের শুরুতে মৌলানা থাকলেও প্রচারিত ভিডিওতে তার আচার আচরণকে নিকৃষ্ট ও ঘৃণিত বলে মন্তব্য করেছেন অনেকে। এ ঘটনার পর মাওলানা আলামিনের অনৈতিক কার্যকলাপের বিরুদ্ধে জেলা ও উপজেলা ওলামা দলের নেতাকর্মীরা শক্ত অবস্থান নিয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার আহ্বায়ক আলামিনকে অব্যাহতি প্রদানের আবেদন জানিয়ে কেন্দ্রীয় কমিটির নিকট আবেদন করেছেন জেলা আহ্বায়ক কমিটির শীর্ষ নেতৃবৃন্দ। গত বুধবার সাতাশে আগস্ট ব্রাহ্মণবাড়িয়া জেলা ওলামা দলের সদস্য সচিব মাওলানা কাজী ইয়াহিয়া মাসুদ ও বাইশ জন যুগ্ম আহ্বায়ক সহ জেলা আহ্বায়ক কমিটির একশো তেইশ জন সদস্যের সম্মিলিত স্বাক্ষরিত একটি আবেদনপত্র কেন্দ্রীয় ওলামা দলের আহ্বায়ক ও সদস্য সচিবের নিকট জমা দেন। Voice of Brahmanbaria twenty four সংবাদে সারাক্ষণ।